এই কে রে সামনে?
তুই মাল খেয়ে বাড়ি ঢুকেছিস?
আপনি কে কাকু? আপনাকে সব বলতে হবে। স্যার তো স্যার, সামনে থেকে স্যার।
আমার সাইকেল বেচে দিয়ে তুই মাল খেয়েছিস?
ও জামাই বাবু, তোমাকে কখন থেকে বলছি খেলার খবরটা একটু দেখো না।
খেলার খবর এখানে দেখাই না।
ও মা, তুমি এত মিথ্যে কথা বলো কেন জামাই বাবু?
এ তো মহা ঝামেলায় পড়লাম তো।
ও দাদু, কি করছো?
কেন, কি হয়েছে?
দাদু, একশোটা টাকা দাও তো।
হ্যাঁ, দিনরাত গানটা বিনটা গিলছে, আবার টাকা চাইছে। টাকা নেই, বেরো।
জামাই বাবু, ফাটাকে একদম টাকা দেবে না, ও কিন্তু এক্ষুনি বাড়ির পেছনে গিয়ে বিড়ি খাবে।
এই, আমার আর দাদুর মাঝখানে তোকে কথা বলতে বলেছি? টাকা আমি এমনি করতে চাইছি না, তোমার নাতনি আজকে একটু মাছ খেতে চাইছে।
তোর বউয়ের দায়িত্ব কি আমি নিয়েছি নাকি? আজকে তোদের কাল রাত্রি দেখা করা কথা বলা সব বন্ধ, আবার মাছ খেতে চেয়েছে, বেরো ওখান থেকে।
এই ফাটা, জামাই বাবু তো বললো টাকা দেবে না, যা না এখান থেকে। জামাই বাবু শুধু আমাকে দেবে।
তুমি টাকা দেবে নাকি সেটা বলো।
এনে এইবার বেরো এখান থেকে।
ঠিক আছে দাদু, এইবার বেরিয়ে যাচ্ছি।
ও জামাই বাবু, আমারও একশো টাকা লাগবে, বিড়িটা আজকে সকালেই শেষ হয়ে গেল। পাঁচ বোতল বাংলা, দশ প্যাকেট জলজিরা, তিন বোতল লিমকা আর দশ টাকার ঝিঙ্কু চানাচুর। আর কে কেউটে তার সঙ্গে পি পিয়ারা মাখা হলে কেমন হতো, বা বাংলা সঙ্গে কচ কচ করে খেতাম। হ্যাঁ তোতলা, তুই কথাটা খারাপ বলিসনি, ওইটাও হয়ে যাবে, চিন্তা করিস না। কিরে কেউটে, কিসের প্ল্যানিং হচ্ছে এখানে? মাল খাওয়ার প্ল্যানিং হচ্ছে। কি মাল খাওয়ার প্ল্যানিং? আগে বলবি তো। তা মেনুতে কি কি আছে? পাঁচ বোতল বাংলা, লিমকা, জলজিরা আর দশ টাকার ঝিঙ্কু চানাচুর। কি বলিস, পাঁচ বোতল বাংলা? অত কে খাবে? শেষে যদি কম পড়ে যায় তাই বেশি করে আনিয়ে রাখছি। তাছাড়া আমাদের তোতলা আছে তো, তোতলা একাই সব মেরে দেবে। কি বলিস, তোতলা? না না, তোতলার অত দম নেই। এ, আমার যা দম আছে না, পাঁচ বোতল বাংলা একাই খেয়ে নিতে পারবো। আহ, এখন ছাড়ো সব।
তা ফাটা, টোটাল সব মিলিয়ে খরচ হচ্ছে দেড় হাজার টাকা মতো। দে টাকা দে। টাকা দে মানে? টাকা আমি কোথা থেকে পাবো? সেটা আমি কি করে জানবো তুই কোথা থেকে টাকা পাবি? আমাদের মধ্যে তুই প্রথম বিয়ে করলি, ব্যাচেলার পার্টিটা কে দেবে? হ্যাঁ, ব্যাচেলার পার্টি সেটা আবার কি? ও তো তুই বুঝবি না, সে বয়স এখনো তোর হয়নি। কেউতে দা, ওকে কিন্তু চুপ করতে বলো। তোদলা তুই চুপ করে যা, আমি দেখছি তো নাকি। কেউতে আমি দেড় হাজার টাকা দিতে পারবো না, বিয়েতে বাবা দাদুদের মাল খাওয়াতে সব টাকা বেরিয়ে গেছে আমার। শুধু বাবা দাদুদের কথা ভাবলি ফাটা, আমাদের কথা একটুও ভাবলি না তুই। আমরা তো তোর কেউ নয় ফাটা। ঠিক আছে, তুই হাজার টাকা দে, বাকি পাঁচশো টাকা আমরা দেখছি। হাজার টাকা? আচ্ছা ঠিক আছে কেউতে, আমি দেখছি। দিদু?
হ্যাঁ বল।
দাদু কোথায় গো?
তোর দাদু বাজারে গেছে। কেন, কি হয়েছে?
না না কিছু না। কি করি এখন, হাজার টাকা কোথা থেকে জোগাড় করব? এই তো জোগাড় হয়ে গেছে। আজ সকাল থেকে একটাও দোকানে খদ্দের আসেনি, চাগুলো সব ফেলা যাবে নাকি? এই খগে নেই, এই সাইকেলটা বেচবো, কত দাম দিবি? সাইকেলটা তুই কোথা থেকে চুরি করে নিয়ে এলি? এটা কোনো চুরি করা সাইকেল না, এটা আমারই সাইকেল। সাইকেলটা তোর কাছে বেচবো। কেন সাইকেলটা বেচবি কেন? তোকে এত জানতে হবে না, তুই সাইকেলটার কত দাম দিবি বল। এই ভাঙাচোরা সাইকেলটার কত আর দাম হবে? তিনশো টাকা দেবো। তিনশো টাকা দে, হাজার টাকা দে। এই সাইকেলটার দাম হাজার টাকা? গিন্নি, এক কাপ চা নিয়ে এসো তো।
আজকে চা হবে না। চা করার মতো ঘরে একটুও চিনি নেই, কি করে চা হবে?
আমি চা খেতে চাইলেই ঘরে চিনি থাকে না, দুধ থাকে না।
তুমি শেষ কবে ঘরে চিনি এনেছো মনে আছে?
এই তো দুদিন আগে এনে দিলাম, এরই মধ্যে খেয়ে ফেললে।
হ্যাঁ, এই বাড়িতে আমি একাই চা খাই। এইবার যাও বাজার থেকে চিনিটা আনো। যত সব আমার কপালেই জোটে।
দূর, বাজার থেকে চিনি আনবে নাকি? খগেনের দোকান থেকেই চা খেয়ে নেবো।
আমার সাইকেলটা কোথায় গেল? এখানেই তো ছিল। গিন্নি, ও গিন্নি,
তুমি এখনো বাজারে যাওনি?
বাজার যাওয়ার নিকুচি মেরেছে, তুমি আগে বাইরে এসো।
হ্যাঁ, কি হয়েছে?
এখানে আমার সাইকেলটা ছিল, কোথায় গেল?
তোমার সাইকেল আমি কি করে জানবো?
ফাটা নিয়ে যায়নি তো?
ফাটা সাইকেল চালাতে পারে, তাই ও সাইকেল নিয়ে যাবে তোমার?
ঘরে চিনি নেই, বাইরে সাইকেল নেই, সংসার হচ্ছে এগুলো। সাইকেলটা তাহলে বাড়ি থেকে চুরি হয়ে গেল? ধুর ধুর, ধিৎকার এসে গেল সংসারের প্রতি। এ খোকে নেই, এক কাপ চা দে। এক কাপ চা করতে কতক্ষণ সময় লাগে? হ্যাঁ রে। এই তো নান্টু বাবু, হয়ে গেছে। এই সাইকেলটা দেখছি আমার সাইকেলের মতো। হ্যাঁ, এটা আমারই সাইকেল। সকালে আমার বাড়ি থেকে সাইকেলটা চুরি করে নিয়ে চলে এসেছিস। সাইকেলটা ভালোভাবে দিয়ে দে, কিচ্ছু বলবো না। এই সাইকেলটা আর নেওয়া যাবে না, আগে হাজার টাকা ফেলো, তারপরে সাইকেল নিয়ে যাও। আমারই সাইকেল, আমার কাছ থেকে হাজার টাকা নিয়ে তারপর আমাকে সাইকেলটা ফেরত দিবি? একটু আগে ফাটা এই সাইকেলটা আমার কাছে বিক্রি করে দিয়ে হাজার টাকা নিয়ে গেল, তাহলে সাইকেলটা কার হলো? ফাটার এত বড় সাহস, আমার সাইকেলটা পর্যন্ত বিক্রি করে দিল। ওর দেখাচ্ছি মজা, আমি বাড়ি একবার যাই। আর খগেন, তুই শুনে রাখ, এই সাইকেলটা নিয়ে তুই কোনোদিনও ভোগ করতে পারবি না। আমি যেভাবেই হোক তোর কাছ থেকে এই সাইকেলটা আমি নেবই। এই সাইকেলটা আমি জন্মের আগে থেকে দেখে আসছি।
ওগো, আজকের দিনটা ওকে ছেড়ে দাও, কিছু বলো না।
না না, আমি কিচ্ছু বলবো না। কথা তো বলবে এটা। এই ডান্ডা দিয়ে আজকে ওকে সোজা করে দেবো। বাড়ি ঢুকতে দাও একবার ওকে। ফুলসজ্জা আর সাইকেল চুরি করা আমি ঘুচিয়ে দিচ্ছি।
এই সেই বাড়ি যেখানে আমার আসতে ইচ্ছাই করে না, ছেড়ে দেবো এই বাড়ি একদিন। এই কে রে সামনে?
তুই মাল খেয়ে বাড়ি ঢুকেছিস?
আপনি কে কাকু? আপনাকে সব বলতে হবে। স্যার তো স্যার, সামনে থেকে স্যার।
দাদু দাদু,
আমার সাইকেল বেচে দিয়ে তুই মাল খেয়েছিস?
দাদু দাদু না দাদু,
আমার সাইকেল তুই কার কাছে বেচেছিস?
দাদু দাদু আর করবো না দাদু, দাদু ভুল হয়ে গেছে।
হেই হেই
দাদু না, আর করবো না দাদু।
হেই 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 হেই।
দাদু। দাদু।